নমস্কার সকলকে, আমার শ্রদ্ধা ও ভালোবাসা জানিয়ে আজকের আলোচনা। স্বামী বিজ্ঞানানন্দ একটি কাহিনীর মধ্যে দিয়ে জীবনের সবচেয়ে অন্ধকার দিকটিকে চিহ্নিত করে তা থেকে উদ্ধারের কথা বলেছেন। কাহিনীটি এরকম: সন্ন্যাসীর খড়ম। কোনো এক সন্ন্যাসীর খড়ম ব্যবহার করার অভ্যেস ছিল। তিনি সর্বদাই খড়ম ব্যবহার করতেন। আশ্রমে তো করতেনই, আবার কোথাও যখন তিনি যেতেন তখন সঙ্গে খড়ম নিয়ে যেতেন। খড়মের সঙ্গে তার হৃদ্যতা তৈরি হয়েছিল। খড়মটিও খুব ভালো ছিল। দীর্ঘদিন ব্যবহার করতে করতে খড়মের বুকে সন্ন্যাসীর পায়ের ছাপ পড়ে গেছিল। এতে খড়মের খুব গর্ব। সে ভাবে, আমি মহারাজজিকে কত সেবা দিই, সেই হিসেবে আমি শ্রেষ্ঠ শিষ্য। এই গর্বিত ভাব নিয়ে গুরু সেবা করতে করতে খড়মের অহংকার জন্ম জন্মে। আমি প্রকৃত গুরু সেবক, এমন ভাব নিয়ে খড়ম গুরু সেবা করে চলেছে। গুরুর সাথে সে তীর্থে তীর্থে মন্দিরে মন্দিরে ঘুরে বেড়ায়, কিন্তু একটা কথা ভেবে ভেবে তার মনে বড় কষ্ট হয়। একদিন সুযোগ বুঝে খড়ম গুরুদেবকে বিনীতভাবে জিজ্ঞাসা করল, প্রভু, একটা কথা ভেবে আমি তার উত্তর খুঁজে পাচ্ছি না, যদি অনুমতি দেন জিজ্ঞাসা করি। গুরুদেব জানতে চাইলে খড়ম বলল, প্রভু, আমি আপনার পদসেবা করি, কিন্তু আপনি যখন মন্দিরের ভিতর যান তখন আমাকে মন্দিরের বাইরের এক কোণে রেখে যান কেন? উত্তর দিতে গিয়ে গুরু বললেন, পরে একদিন বলবো। দিন যায়, খড়মের ধৈর্য আর থাকে না। গুরু সঙ্গে কত মন্দিরে গিয়েছেন, কিন্তু কোনো মন্দিরেই তিনি দেব দর্শন করতে পারেন নাই। অন্য একদিন সুযোগ পেয়ে খড়ম কাকুতি মিনতি করে বলল, গুরুজি, আমি আপনার এত পদসেবা করছি আর সব সময় আর সব সময় খেয়াল রাখি যেন আপনার চরণে ধুলো না লাগে। ভেবে দেখুন, আমি আপনার চরণ যুগলকে জল মাটি কাদা থেকে রক্ষা করি। আমি নিজে নোংরা মেখে আপনার চরণ যুগলকে পরিষ্কার রাখি। এমনকি আপনার চরণ যুগলের চিহ্ন আমি আমার বুকে ধারণ করে থাকি। তবু আপনি আমাকে দেব দর্শনের সুযোগ দেন না। এবার আপনাকে এর উত্তর দিতেই হবে। গুরুদেব গম্ভীর হয়ে বললেন, সে তোর স্বভাবের জন্য। তুই যা বলেছিস সব ঠিক। আমার পায়ের ছাপ তোর বুকে আছে। জল কাদায় থেকে আমাকে রক্ষা করিস, সব ঠিক, কিন্তু তোর স্বভাব বড় খারাপ। সুযোগ পেলেই পিছনে কাদা ছেটানো তোর স্বভাব। যারা পিছনে কাদা ছেটায় তারা কখনো দেব দর্শনের যোগ্য হয় না। উত্তর শুনে খড়মের মন খারাপ হয়ে গেল। সে ভারাক্রান্ত মনে বলল, আচ্ছা গুরুদেব, যখন আপনি আর এই জগতে থাকবেন না, তখন আপনার ভক্তরা তো আমাকেই দেবতার পাশে রেখে বা সামনে রেখে পুজো করবে। একথা শুনে গুরুদেব বললেন, ঠিকই বলেছিস, তখন ভক্তরা তোকেই গুরু মনে পুজো করবে। এবার খড়ম জিজ্ঞাসা করল, যার দেব দর্শনের অধিকার নেই সে কেমন করে দেবতা হয়? সঙ্গে সঙ্গে গুরু বললেন, তখন যে তুই আর কাদা ছেটাবি না। যারা কাদা ছেটায়, অর্থাৎ কিনা যারা পরনিন্দা, পরচর্চা ও ছিদ্রান্বেষী, তারা দেব দর্শনের যোগ্য নয়। আবার তারাই যদি ওই পরনিন্দা পরচর্চা ছেড়ে দেয়, তবে নিজেরাই দেবতা হয়ে যেতে পারে। শ্রী শ্রী মা বলেছিলেন, যদি শান্তি পেতে চাও তবে কারুর দোষ দেখবে না, দোষ দেখবে নিজের। অপূর্ব এই রূপক কাহিনীর মাধ্যমে আমাদের নিজেকে যোগ্য করে তোলা করতে পারবার আশীর্বাদ যেন আমরা পাই। ওম শান্তি। স্বামী বিজ্ঞানানন্দজির চরণে আমার আভূমিলুণ্ঠিত প্রণাম। ঠাকুরের চরণে, মায়ের চরণে আমার আভূমিলুণ্ঠিত প্রণাম। সকলে মায়ের কৃপা লাভ করুন, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ঠাকুরের কৃপায় আমরা আমাদের এই স্বভাবকে ছেড়ে, কাদা ছিটানো ছেড়ে আমরা যেন দেবতা হওয়ার চেষ্টা করি। ওম শান্তি।